সাজানোর কাজ চলছে। ওয়াও, এটা দেখ জাস্ট,
পাচ্ছে যেটা আমরা সাধারণত কুমোরটুলিতে দেখে থাকি। প্রস্তুতি পর্ব এখনো চলছে।
মানে আসন আর হলো গামছা, এই দুটোর কম্বিনেশনে কিন্তু খুঁটিটা বানিয়েছে।
হ্যাঁ, খুঁটিটা পোতা হবে সেইখানটাতে কিন্তু খুব সুন্দরভাবে ফুল।
অমূল্য সময় দেওয়ার জন্য।
এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যানার উন্মোচন হচ্ছে, আর এখানকার থিম হলো সংবাহন।
বহন করার ক্ষেত্রে এদের ভূমিকা কিন্তু একটা অনস্বীকার্য।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক বন্যী, কিন্তু এই মুহূর্তে গোটা বাংলার জনজীবন নিম্নচাপে বন্দি, যাকে বলা যায়। তো এরকম বন্দি নিম্নচাপের অবস্থায় কিন্তু বাঙালি থেমে নেই। বাঙালির দুর্গাপুজো প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আর ঠিক সেইভাবেই আমরা আজকে চলে এসেছি হচ্ছে কলকাতার একটা জনপ্রিয় পুজোর, খুঁটি পুজোর। ওদের এই বছরের চমক কি সেটা নিয়ে তোমাদের সামনে হাজির হবো বলে আমরা এই মুহূর্তে আছি বালিগঞ্জ 21-এর পল্লীতে।
পিছনে দেখতেই পাচ্ছ যে অলরেডি কিন্তু জোর কদমে সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা যাব, তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে আগের বছর এরা কিভাবে আমাদের সামনে এসেছিল, কিভাবে উপস্থিত হয়েছিল, তাদের নিবেদন কি ছিল সেটা কিন্তু দেখো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ এবছর তাদের কি চমক সেটাও কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। তো চলো।
সো বালিগঞ্জ 21-এর পল্লী থেকে আমি সৌভিক, and we are
আমি Shreya, Venga Vloggers.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো ওদের যে প্রিপারেশনের জন্য যে একটা বিশাল বড় একটা প্যান্ডেল কিন্তু ওখানে ওরা আয়োজন করেছে। আর আমরা এবার ভেতরে প্রবেশ করব, তোমাদের সবটা দেখাবো যে কীভাবে ওদের প্রস্তুতি চলছে, প্রস্তুতি পর্ব কীভাবে চলছে। এন্ট্রান্সটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, রাইট?
মানে খুবই সুন্দর, একটা খুব সুন্দর প্রেজেন্টেশন ওরা আমাদের সামনে রেখেছে এই খুঁটি পুজোর মাধ্যমে।
একদম একদম একদম। এবং এখানে কিন্তু এখনও ওই সাজানোর কাজ চলছে। ওয়াও, এটা দেখ জাস্ট, এখানে কিন্তু একটা বিশাল বড় এই গরু টাইপের রাখা রয়েছে। আচ্ছা, গুমতি বলে কোনো একটা শপ আর কি, এখানে ওদের যে রিপ্রেজেন্ট করছে আর কি।
তারা রিপ্রেজেন্ট করছে। এখানে কিন্তু ঢোকার আগে একটা durga মূর্তি চোখে পড়ছে, ডোকরা শিল্পের যতদূর সম্ভব।
এটা ওয়াও, একদম একদম ডোকরার কাজের ওপরে কিন্তু এই ঠাকুরটা পুরোপুরি।
এখানে কিন্তু মা দুর্গার মূর্তির সাথে সাথে আর একটা কিন্তু মা দুর্গার মুখের অবয়ব আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা সাধারণত কুমোরটুলিতে দেখে থাকি। এত সুন্দরভাবে এটাকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, দেখেই একটা মানে সেই দুর্গাপুজোর ভাইব আসছে। খুঁটি পুজোর আসল যে মণ্ডপ, যেখানে আসল প্রোগ্রাম হবে, শুরু হবে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো আছে।
খুঁটি পুজোর শুভারম্ভ বা শুভ সূচনা করেছি। সকলকে অনুরোধ, আপনারা আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে এই অনুষ্ঠানকে সর্বতোভাবে সফল করে তুলুন।
এখানে কিন্তু বালিগঞ্জ 21-এর পল্লী যে ব্যানার, সে সুন্দর করে এখানে কিন্তু তারা রিপ্রেজেন্ট করেছে। এখানে খুঁটি পুজো ওদিকে হচ্ছে, তো চলো আমরা ওদিকটাতে যাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখনো কিন্তু খুঁটি পুজো শুরু হয়নি, মানে পুজোর প্রস্তুতি পর্ব এখনো চলছে।
খুঁটিটা দেখ তুই, মানে আসন আর গামছা, এই দুটোর কম্বিনেশনে কিন্তু খুঁটিটা বানিয়েছে এই জিনিস এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে সব জায়গাতেই আমরা গামছা আর গাঁদা ফুলটা দেখতে পাই, কিন্তু আসন
বাট এখানে আসনের ব্যবহার করেছে এই পুরো খুঁটিটাকে সাজানোর জন্য, যে আসনের ব্যবহার করেছে এটা কিন্তু দারুণ লাগছে না?
একদম
মানে
এদের কিন্তু ওই জন্য রেড হোয়াইট থিমের সাথে খুব সুন্দরভাবে যাচ্ছে।
একদম একদম, মানে যারা এখানে রয়েছে সদস্যরা তারাও কিন্তু সকলে ছেলে মেয়ে নির্বিশেষে সাদা শাড়ি, লাল পাড়, আর ছেলেরাও কিন্তু পাঞ্জাবি সেম দেখবে তুমি, তাই না?
একদম একদম
মানে তো কম্বিনেশনটা খুঁটির সাথেও কিন্তু ম্যাচ করেছে, ঠিক আছে?
একদম খুব সুন্দরভাবে গেছে।
আর এটা অ্যাকচুয়ালি, আর সাদা লাল এই কনসেপ্টটা কিন্তু বাঙালি যে সংস্কৃতি সেটাকেও কিন্তু ছুঁয়ে যায় কোথাও গিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুঁটিটা তো এখানে আমরা দেখলাম, এখানের জায়গাটায় যেখানে আসলে খুঁটিটা পোতা হবে সেইখানটাতে কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে রঙ্গোলি করা রয়েছে, যেরকম আমাদের আলপনা হয় সেরকমভাবেই করা রয়েছে। আর এইখানটাতে যখন খুঁটি পোতা হবে তখন কিন্তু সত্যি একটা অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাবো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এখানে কিন্তু আমরা যেমনটা দেখেছিলাম যে আম্বানি পরিবারের মতো সমস্ত শিশুরা কিন্তু সেজে আসবে এবং তাদের দ্বারাই কিন্তু এখানে খুঁটি পোতা হবে। তো তাদের কিন্তু এখানে দেখাই যাচ্ছে অলরেডি কিন্তু এখানে খুঁটি পুজো শুরু হয়ে গেছে, ঢাকের বাদ্যি বাজতে শুরু করে দিয়েছে, অর্থাৎ শারদীয়ার শুরু কিন্তু হয়ে গেছে।
ধন্যবাদ আমাদের পল্লবীদিকে অমূল্য সময় দেওয়ার জন্য সোনালী ম্যাডামকে।
এবার কিন্তু এদের ব্যানার উন্মোচন হচ্ছে এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি। আর এবারে বালিগঞ্জ 21-এর পল্লীর থিম হলো সংবাহন।
চিন্তা ভাবনা এবছরের আমাদের
বালিগঞ্জ 21 পল্লীতে এবারে দেখতে পাচ্ছি সৌরজিৎ দা রয়েছে। প্রথমে সৌরজিৎ দাকে নমস্কার জানাবো, পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাবো। এখানে কি তোমার প্রথমবার কাজ?
হ্যাঁ, 21 পল্লীতে আমি প্রথমবার।
এবছর তুমি কি ভাবছো?
আমি এবছর এখানে ভাবছি, বিষয় ভাবনার নাম হচ্ছে সংবাহন। আমি সংবাহন নিয়ে কাজ করছি।
আচ্ছা, একটু কনসেপ্টটা কি ক্লিয়ার করা যাবে?
আচ্ছা, সংবাহন কথাটার অর্থ হচ্ছে যারা বহন যাত্রার সাথে জড়িত। আমাদের সমাজের সাথে সবাই যেরকম জড়িয়ে আছে বিভিন্ন বিভিন্ন সত্তা নিয়ে, যেরকম আমি আমার শিল্পটা সত্তা, তুমি জার্নালিস্ট তোমার জার্নালিজমটা সত্তা, সেরকম যারা বহন যাত্রার সাথে জড়িয়ে আছে তাদেরও এটা একটা সত্তা। তো আমরা মূলত সেই সত্তাটাকে নিয়েই কাজ করছি, যে তাদের গুরুত্বটা আমরা বোঝানোর চেষ্টা করছি, যে তারা আমাদের জীবনে কতটা আমাদের সাথে জড়িয়ে আছে।
মানে যাদেরকে আমরা এক কথায় মুটে মুজুর বলে থাকি, বা তাদেরও কিছু কিছু ডেজিগনেশন আছে এবার কিছু কিছু অ্যাসপেক্টে, সেগুলোই এখানে মূলত দেখানোর চেষ্টা করছি। বহন করার ক্ষেত্রে এদের ভূমিকা কিন্তু একটা অনস্বীকার্য এবং এদেরকে ছাড়া কিন্তু আমরা অচল বলতে পারো একটা কথায়, এর কোনো বিকল্প কিন্তু সেইভাবে এখনও নেই। তো তাদেরকে কিছুটা বলতে পারো যে একটু রোমহন্তন করার মতো, বা তাদেরকে কিছুটা একটু মনে করার মতো, মানে তাদের কিছুটা পাশে দাঁড়ানোর মতো। Durgapujo যেটা একটা আনন্দের উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে সবাইকে মিলেমিশে নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমার মনে হয় তার থেকে বড় আর কিছু হতে পারে।
প্রতিমা কে করছে?
প্রতিমা করছে হচ্ছে ভাস্কর পবিত্র বর্মন। লাস্ট ইয়ার ওর একটা বিগেস্ট কালচার তোমরা একটা দক্ষিণ কলকাতার মণ্ডপে দেখতে পেয়েছিলে, one of the biggest culture ছিল কলকাতায়। এবছর আমাদের কাছে মানে আমার সাথে ও এখানে প্রতিমা শিল্পী হিসেবে জয়েন করেছে, আর আবহ হিসাবে কাজ করছে চক্রপাণি আমাদের সাথে। তো সেই হিসাবে আমরা খুবই প্রাউড এবং আমি তো খুবই প্রাউড। আশা করছি একটা অন্যরকম কিছু আমরা দেখাতে চলেছি।
আর ফিল্ডে কবে থেকে কাজ শুরু করছে?
ফিল্ডে কাজ এই আজকে শেষ হয়ে গেলেই কাল থেকে।
কাল থেকে শুরু হয়ে যাবে মোটামুটি। আর তো যদিও পুজোর বেশি দিন বাকি নেই।
দেখুন, 1 অক্টোবর কি 2রা অক্টোবর ওপেনিং, সেটা ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা, তার মধ্যে আগত দর্শনার্থী তাদেরকে তুমি তোমার তরফ থেকে কি বার্তা দেবে এই মণ্ডপটা সম্পর্কে?
তো যা করতে হবে তার মধ্যেখানেই করতে হবে। দেখুন, আগত যারা দর্শনার্থী প্রত্যেক বছর যারা দেখলাম দেখে, কলকাতার দুর্গাপুজোর দর্শক অনেক স্মার্ট এবং তারা সব রকম কাজ দেখেছেন, অতীতে আমার কাজও তারা দেখেছেন এবং প্রত্যেকটা আর্টিস্টের নামের সাথে সাথে তারা প্রত্যেকটা যারা দুর্গাপুজো দেখে রুটিনলি তারা জানে যে কে কীরকম ধরনের কাজ করে, আমার কাজের ধরনও তারা জানে। এবার আমরাও চেষ্টা করি প্রথাগত নিজেকে ভেঙে একটু নতুন নতুনভাবে এগানোর, তো এবছরও তার ব্যতিক্রম হবে না আমার মনে হয়। আমি এটাও বলতে চাই যে বালিগঞ্জের এই রাস্তার ওপর একটা এরম মানে জনবহুল রাস্তার ওপরে যখন কেউ এসে একটা প্যান্ডেলের সামনে দাঁড়াবে, তার প্রথম এসে এটা বিশ্বাস করতে, মানে তাকে বিশ্বাস করতে হবে যে এটা প্যান্ডেল, যেমন একটা প্যান্ডেলেই দাঁড়িয়ে আছি। মানে আমি যে বিষয়টা দেখাতে চাইছি, যে স্থানটা দেখাতে চাইছি, সেই স্থানটাই এখানে আমরা তুলে দেবো এবং তার সাথে সেই স্থানের সাথে যে মানুষগুলোকে রিলেট করতে চাই সেটাও খুব ওপেনলিভাবে করে দেবো। এবং এর সাথে আমার একটা মিউজিকের একটা বড় পার্ট আছে, মানুষকে একটা মেলবন্ধন করা, মানে আমার কাজের সাথে সমাজকে এবং মানুষকে মেলবন্ধন করার একটা বড় কাজ করছে চক্রপাণি।
আচ্ছা, দাদার কাছ থেকে এবার জানতে চাইবো যে দাদা তো বললো থিমের বিষয়টা, তুমি যদি একটুখানি তোমার মিউজিকের বিষয়টা বলো, মানে কেমন ভাবে জিনিসটাকে তুমি এখানে একসাথে মেলবন্ধনটা ঘটাবে?
আচ্ছা, বিষয় যেটা সেটা হচ্ছে যে যেমন একটা সিনেমার গান তৈরি হয়, এবার এরকম তো হয় না যে ধরো সিনেমাটার চিত্রনাট্য একদিকে যাচ্ছে, গান অন্যদিকে যাচ্ছে, এরকম হয় কিনা জানি না, কোথাও কোথাও দেখেছি, কিন্তু হওয়া উচিত না।
একদম
তা বিষয় হচ্ছে যে দিনের শেষে এটা দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেল, বাঁশ, কাপড়,
নিয়ে কাজ নাম দিয়েছি এই কারণে, যারা দেখবেন এই যাদেরকে আমরা বলে থাকি, তারা আমাদের জীবনের কিন্তু এই সত্তাটা নিয়ে অনেকটা বড় একটা জায়গা নিয়ে জড়িয়ে আছে।
আসল ক্রেডিট সবসময় যে মাটির প্রতিমা বানাবে আর প্যান্ডেল বানাবে আমার বিজে, তাই তো? মানে ধরো একটা চোরের পিছনে একটা তবলার রেলা বাজছে, তার দেখতে ভালো লাগছে, শুনতে ভালো লাগছে না।
আমাদের ভালো লাগার নিয়ে আসছি বা পারচেস করছি, বা কোথাও ঘুরতে যাচ্ছেন, যাবতীয় যাই কিছু করুন না কেন, দেখবেন এদের একটা ভূমিকা অনস্বীকার্য।
সুতরাং আমি আবহটা সেইভাবেই তৈরি করব যেভাবে সৌরদীপ প্যান্ডেল ডেভেলপ করবে, যেভাবে মায়ের অ্যানাটমি তৈরি হবে সেভাবেই আমি তৈরি করব।
এদেরকে বাদ দিয়ে তো এই
কারণ মনে রাখতে হবে এটা আবহ, আবহটা যদি তৈরি করা না যায় যেমন প্যান্ডেল তৈরি হচ্ছে সেরকমভাবে, তাহলে মানুষের ভালো লাগবে না, মানুষ গাল দেবে, শুনতে হবে।
যদি আমরা একটু এগিয়ে নিয়ে আসতে পারি, তাদেরকে একটু হ্যাপিনেস দিতে পারি, তাদেরকে আমাদের সাথে ফিল করতে পারি, এইটা নিয়েই
মানুষের কাজ, দশের কাজ, চাঁদা তুলে কাজ, যদি খারাপ লাগে শুনতে মানুষের, সেটা আমাকে শুনতে হবে। তার থেকে সেফ হচ্ছে ভালোভাবে কাজ করা।
আর মিউজিকের সাথে মানে আবহর সাথে অনেক সময় দেখতে পাই কিছু কথা থাকে, তোমার কি সেরকম কিছু ভাবনা আছে?
এই আর কি। না, এরকম কিছু ভাবনা নেই, কিছু ওয়ার্ক স্পেসিফিকেশনস থাকে তো। এবারে ওর কিছু ভাবনা আমরা শুনছি, লিখছি, করছি, গান বানাচ্ছি, মিউজিক সুর করছি, হতে পারে এই সুরটা থাকলোই না, হতে পারে 3 দিন আগে চেঞ্জ হয়ে গেল, এগুলো হতে পারে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.
Sir তোমরা দেখলে বালিগঞ্জ 21 পল্লী এই বছর কিন্তু একটা ফাটাফাটি থিম আমাদেরকে উপহার দিতে চলেছে।
সুন্দর নিবেদন আছে।
ইয়েস, আমরা এক্সাইটেড, দেখা যাক ওটা দেখতে পাই কি না। তবে বেসিক্যালি যেটা সেটা হচ্ছে এই মানে বালিগঞ্জ অঞ্চলেই একদম কাছেই সিংহি পার্ক, খুব জনপ্রিয় একটা পুজো। গত বছরও চমকপ্রদ পুজো ছিল, প্রত্যেক বছরই থাকে। সো বেসিক্যালি সেইখানে এবার হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, এই জাস্ট দু পা হাঁটবো, সিংহি পার্কে পৌঁছবো। আর সিংহি পার্কে এবছর কী নিবেদন আনছে শেয়ার করবো। সো durga durga.